সো নমস্কার, RC REAL ESTATE মানে রাজা, যেখানে রাজা আপনাদের জন্য নিত্য নতুন প্রপার্টি নিয়ে চলে আসে। আজকে একটি ফ্ল্যাট নিয়ে এসেছি যেটি আপনাদের মধ্যমগ্রাম যশোর রোডের একদম পাশে, পায়ে হাঁটলেই চৌমাথা আপনার সামনে। টোটাল ফ্ল্যাটের সামনে 18 ফিটের রাস্তা আছে, 2 BHK flat আছে। এটা ফ্ল্যাটের ব্যাক সাইডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওই সোজা হচ্ছে আপনাদের যশোর রোড, আপনারা বুঝতে পারবেন, দেখে নিন, একদম যশোর রোড লাগোয়া একদম ফ্ল্যাটটি 2 BHK, একদম জলের দামে ফ্ল্যাটটা। যারা যারা খুব কম প্রাইসের মধ্যে ফ্ল্যাট খুঁজছেন এটা তাদের জন্য। এই হচ্ছে সামনের রাস্তা, ব্যাক সাইডেরটা আপনাদের দেখিয়ে দিলাম। এই হচ্ছে ফ্ল্যাট, গ্রাউন্ড ফ্লোরে রয়েছে ফ্ল্যাটটি। এই হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। ঢুকেই আপনি বিশাল বড় একটি ডাইনিং পেয়ে যাবেন, যেটা মানে আপনার আইডিয়ার বাইরে, এত বড় ডাইনিং বলার মতো না। আর সামনেই সোজা ওয়াশরুম, যেটা বাথরুম বলি আমরা, সামনে একটি বেসিন পেয়ে যাবেন। বাথরুমটি দেখে নিন, কুমোট করা রয়েছে, বিশাল বড়। টোটালটাই মার্বেল ফিনিশ, রং করা রয়েছে। যারা যারা খুব কম প্রাইসে খুঁজছেন এটা তাদের জন্য ফ্ল্যাটটি। এই রয়েছে একটি বেডরুম, নাই নাই করে বেডের রুমগুলো এক একটি 11 বাই 13 করে সাইজ। এই হচ্ছে আপনার ডাইনিংটা, দেখুন বিশাল বড় ডাইনিং। তার অপর সাইডে আরেকটি বেডরুম পেয়ে যাবেন, ওদিকে কিচেন, সাইডে ব্যালকনি, টোটাল মার্বেল ফিনিশ। একদম খুব কম প্রাইজে এটা আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। একদম যশোর রোড লাগোয়া স্টেশন, পা হেঁটে 5 মিনিটস, আর যশোর রোড একদম 1 মিনিটও না যশোর রোড। তো যারা যারা এরকম প্রপার্টি খুঁজছেন তারা তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করে আপনারা প্রপার্টিটা দেখতে আসতে পারেন। আর যারা যারা প্রপার্টি সেল আউট করতে চান তারাও আমাদেরকে যোগাযোগ করতে পারেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্যালকনিটা আমাদের দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডে ব্যালকনি, এই হলো ব্যালকনি। একটি রুমের পিছন থেকে ব্যালকনিটি রয়েছে। টোটাল দুটি রুম, একটি ডাইনিং, কিচেন, বাথরুম পেয়ে যাবেন। ব্যাক সাইড দিয়েও বেরানোর প্যাসেজ রয়েছে, যদি আপনারা মনে করেন ব্যাক সাইড দিয়েও বেরাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।